হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা এই গরুর খাবার রেডি করছি, গরু বেমাচ্ছে। আজকে ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেছে, লাগে এই যে গরুর খাবার দেওয়া একটু দেরি হয়ে পড়ছে। এই যে খের খুলতেছি, খের এখন পোয়ালা যেমন খোলা শেষ। এই যে এই জায়গায় আনছি ক্যারেট, যে আমি খের এখন পলবো। জুতা পাও রাখতারি না, পাও গরম লাগে বেশি। এই যে পলছি পলছি পলছি, খের পড়লা পরেলা গরুরে ভিজায়া ফিট বসি দিয়া মাখা মাখা কইরা গরু দিমু, গরু খাইব খাইব খাইব, আরামসে খাইব।
বৃষ্টি শেষ।
আর অল্প করে চার চার দিন চলবো, পরে হেডি বাহরে লাগে না। বড় আসে ফিটকা খালি ছোটো আসে রে, ছোটো আসে করতে লাগে রে, তো তুমি জানো। এক বালতি আছে না, সেই এক বালতি বাহিরে লাগে না। কারফল গাছে একটা ফুল হয়েছে, একটা কারফল মজা গেছে গা। এই যে নিচে
এই যে আমাঙ্গালি লজ্জা দিতে
হেবারা যায় আমি কেমন অনেক গেলে যদি রে পরে জায়গা লাগে এ হরি না। হুম,
কাশি দিয়ে
এমনি তো
গাছের লেগে ধরে এই যে দোকা দইতেছে।
দুগাছ হইতেছে। কারফল গাছ কেমন হয়েছে লাগাইছি না কিছু না, অনেক একটু বাউনি দিয়া দিচ্ছি, আল্লাহ দূর করে। ও এদিকে আরেকটা কলি, এটা দেখা, এই যে এটা মনে হয় কাল্লা ছিটবো। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি কারফল গাছ লাগাইছিলাম, কারফল গাছে কারফল হইতেছে। এই যে একটা দেখছি আগের দিন ফুটছে, এখন আরেকটা কলি বাড়িতেছে কারফল এসে, এটা কালকা মনে হয় ফুলটা ফুটে যাবে, তারপর আস্তে আস্তে বড় হবে, তারপর খাবো। বাজারে কিন্তু এখনো কাকরোল উঠে নাই, আর এখনো খাইতে পারি নাই। তো আমার গাছে কিন্তু কাকরোল ধরে গেছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ খাবো অল্প কিছুদিনের ভিতরেই।
আর কাছে না লই এটা পিছনে কি হচ্ছে না তারপর সারা দিতে আছে কাশি কাশি।
জংলা গাছে বলে দেখবো এখানে বল আর অন্য কিছু
মাটির তলে তো বায়া গেছে।
চলা গেছে ভাইয়া।
হ, ইয়ানো সারা হয়েছে পরে এটা সাদনি কইয়া পরে সাদা দিয়ে দিছে আমার। আমি কিন্তু দিয়ে মাটির তলে তো গেছে, এটা আমি কি দিয়ে রাখতাম? এই ব্যাগটা তো কালা লয়ে আয় হচ্ছে, ব্যাগটা তো কালা লয়ে আয় হচ্ছে। আমি পালা দেখেন ভিডিও করে ফুরে লায়া। আমার ব্যবহারের দরকার কি, ব্যবহারের ব্যাগের আমার অভাব ঘরের ভিতরে ব্যাগ করতি। এই যে গাছ, গাছটা একটু শুকায় গেছে গা, কারণ আনছি যে কালকা সকালে তো একটু শুকায় গেছে গা। গাছটি অনেক শক্ত, অনেকটা নদের মধ্যে রস আছে, সেটি নরম হইলো কাটতে ভাল লাগে, কারণ একবারে দেওয়ার লগে লগে ফুসে ফুসে করতে জায়গা। আর এটা অনেক শক্ত হয়ে গেছে, রস নাই গাছটির মধ্যে।